হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই সবসময় আমাদের এই ছোট একটি চ্যানেলটিকে এভাবে support করে আসার জন্য। থাম্বনেল দেখে হয়তোবা বুঝতে পারছেন আমাদের একটা আসলে সমস্যাই হয়ে গিয়েছে। আমাদের এডিটিং টিমের একজনের পিসি নষ্ট হয়ে গিয়েছে। আসলে আমাদের এডিটিং টিমে একজনই আছেন, তো ওনার পিসিটা একটু নষ্ট হয়ে গিয়েছে। তো সেটা ঠিক করাতে হয়তো কিছুদিন সময় লাগবে। তাই নিয়মিত আমরা যেভাবে ভিডিওগুলো আপলোড দিচ্ছিলাম সেটা হয়তো এখন আপলোড দেওয়া সম্ভব হয়ে উঠছে না। কিন্তু আমি চাচ্ছি না আপনারা অপেক্ষা করুন। আমি ভেবেছি এই কয়দিন তো আপনাদের জন্য একটা নতুন ধাঁচের কন্টেন্ট নিয়ে আমরা হয়তো খুব শীঘ্রই আসব, যেটা একটু আলাদা ধরনের হবে এবং আশা করছি আপনাদের সেটা ভালোও লাগবে। আমার অনুরোধ, এভাবেই পাশে থাকবেন এবং আমাদের এই ছোট চ্যানেলটিকে এভাবেই support দেখিয়ে যাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পুরাতন ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।